এই চাচা আত্রাই নদীতে মাছ ধরছে। মাছ ধরার দৃশ্য দেখে আমার খুবই ভালো লাগছে। এই যে দেখুন মাশাআল্লাহ কতগুলো মাছ উঠেছে। এই যে দেখুন, ওয়াও, হ্যাঁ ইনি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণ মাছ উঠেছে।
একটা গেল গেল।
এই চাচা মাছ মারছে। এই যে চাচা মনে হয় আগের খেয়েও থেকে মানে বেশি উঠেছে এবার মনে হয় না, তারপর এবার মানে পরিমাণে একটু বড় আছে।
এখন আরো
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর মাছ।
একটা মারো দেখি।
এই যে আমি তো আসলে মাছ মারতে পারি না, আমার দেখতে বেশি ভালো লাগে। এই চাচা মাছ মারছে। এই পাশে হচ্ছে হাঁসের খামার। এই যে দেখুন হাঁসের খামার। আত্রাই নদীর তীরে আসছি। এই যে দেখুন কি নদীর মাছ। মাছ নেবে নাকি তুমি? হুম, ও একদম ফ্রেশ মাছ। এই মাছের স্বাদ যে হবে আসলে অসাধারণ।